আপনি কি জানেন 2025 সালের মাঝামাঝি ইরানের মাটিতে গোপনে একটি ইসরায়েলি ড্রোন ঘাঁটি তৈরি হয়েছিল? আর এই ঘাঁটি থেকে চালানো হয় এমন সব অপারেশন যেগুলোর কথা ইরান নিজেও প্রথমে জানত না। তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের পর্বে আমরা জানবো সেই লুকানো যুদ্ধে কি ঘটেছে, কিভাবে মোসাদ ও israel হাইব্রিড যুদ্ধে নতুন অধ্যায় লিখে ফেলেছে, আর যেটা ছিল ইতিহাসে প্রথম। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এবং আপনি যদি রহস্যের সমাহার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করার জন্য। মোসাদের গোপন ড্রোন বেস। 2025 সালের মার্চে ইরানের উত্তর ও পশ্চিম অঞ্চলের একটি পরিত্যক্ত শিল্প এলাকায় কিছু অদ্ভুত স্যাটেলাইট ছবি ধরা পড়ে। তাছাড়া ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ সেই এলাকায় তৈরি করে গোপন ড্রোন বেস, যেখান থেকে অটোনোমাস এবং কোয়াডকপ্টার ড্রোনের সাহায্যে হামলা চালানো হয় ইরানের সামরিক স্থাপনায়। তাছাড়া এই ড্রোনগুলো কোনো সাধারণ ড্রোন নয়, এগুলো ছিল মিনি বোমা বহন করতে সক্ষম। তাছাড়া এই হামলার লক্ষ্য ছিল বিমান প্রতিরক্ষা সিস্টেম, ক্ষেপণাস্ত্র ল্যাব, এমনকি ইউরেনিয়াম সংরক্ষণাগারে আক্রমণ করা। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই বেস তৈরি হলো, আর তাও ইরানের ভেতরেই? এর পেছনে ছিল স্থানীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সহায়তা, যারা অর্থের বিনিময়ে মোসাদের কাছে এই জায়গা বিক্রি করে দেয়। অপারেশন রাইজিং লাইন। মে মাসে শুরু হয় অপারেশন রাইজিং লাইন। এটি ছিল একসাথে স্পাই ড্রোন এবং বিমান হামলার সমন্বিত পরিকল্পনা। তাছাড়া প্রথমে ড্রোন দিয়ে করা হয় বিভ্রান্তিমূলক হামলা, তারপরে বিমান থেকে টার্গেট করা হয় সামরিক স্থাপনায়। তাছাড়া এই অপারেশন এত নিখুঁত ছিল যে ইরানের রাডার সিস্টেমও প্রতিবার ব্যর্থ হয়েছিল। তাছাড়া এক মুহূর্তের জন্য ইরান বুঝতে পারেনি যে হামলা বাহির থেকে নয়, বরং তাদের ভিতর থেকেই হচ্ছে। তাছাড়া ইসরায়েলি এয়ারফোর্স এই প্রথমবার এত গভীরে গিয়ে বোমা ফেলে ফিরে আসে, আর তাও একজন পাইলট ধরা না পড়ে। আর এটিই ছিল রিমোট ওয়্যারের প্রকৃত শুরু। সাইবার ফ্রন্টে যুদ্ধ। 2010 সালে স্টাক্সনেট হামলার কথা মনে আছে, যাতে কিনা ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম নষ্ট করে দিয়েছিল এক ম্যালওয়্যার। তাছাড়া এবারও israel চালায় একাধিক সাইবার হামলা, যার ফলে ইরানের ক্ষেপণাস্ত্র গাইডিং সিস্টেম হঠাৎ বন্ধ হয়ে যায়। আর শুধু তাই নয়, এতে ইরানের ব্যাংকিং নেটওয়ার্ক, বিদ্যুৎ কেন্দ্র, নিরাপত্তা সিস্টেমেও ঢুকে পড়ে এই হ্যাকিং দল। আর শুধু তাই নয়, এসব হামলার পেছনে ছিল ইউনিট 8200, ইসরায়েলের এলিট সাইবার ইউনিট। এই যুদ্ধ আর শুধু আকাশ বা মাটিতে নয়, এটা এখন চলছে কিবোর্ডের বোতামে। প্রক্সি বাহিনী নীরবতা। ইরানের গর্ব অক্সিস অফ রেজিস্ট্যান্স মিলিশিয়ারা যেমন হিজবুল্লাহ, হুতি বিদ্রোহী ও ইরাক গোষ্ঠীগুলো এবার আশ্চর্যজনকভাবে চুপ ছিল। তাছাড়া তারা প্রথম দিকে কয়েকটি বিবৃতি দিলেও বড় কোনো সামরিক প্রতিক্রিয়া দেখায়নি। কিন্তু এর কারণ কি? তথ্য বলছে ইরান নিজেই তাদেরকে অ্যাক্টিভ করতে চায়নি, কারণ এটি আন্তর্জাতিক যুদ্ধ হবার সম্ভাবনা বাড়িয়ে দিত।
আবার অনেকে মনে করে এই বাহিনীগুলো ইসরায়েলের হামলার ভয়ে ছদ্মবেশে চলে গিয়েছিল, এর ফলে ইরান একা পড়ে যায়, যা আগে কখনো দেখা যায়নি। ভবিষ্যতের যুদ্ধ কেমন হবে? এখন যুদ্ধ মানে শুধু বন্দুক বা বোমা নয়, এখন যুদ্ধ মানে ড্রোন, এআই, সাইবার এবং স্পাই একত্রে কাজ করছে। এই যুদ্ধ দেখিয়েছে সফটওয়্যার, যা এখন বাস্তব। তাছাড়া ইরান এখন তারা সাইবার প্রতিরক্ষা শক্তিশালী করছে, আর israel হয়তো পরবর্তী ধাপে হারছে, অর্থাৎ এআই চালিত অস্ত্রের দিকে। আর হয়তো আমার ন্যায় আপনাদের অনেকের মনে এই প্রশ্ন উঠতে পারে যে আমরা কি নতুন যুদ্ধে প্রবেশ করছি, যেখানে যুদ্ধ হবে আপনার চোখের সামনেই, কিন্তু আপনি বুঝতেও পারবেন না। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে নতুন কিছু শিখিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন। আর আপনি যদি রহস্যের সমাহার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করার জন্য। আর মনে রাখবেন, যুদ্ধ শুধু ট্যাঙ্কে হয় না, হয় মস্তিষ্ক আর মেশিনে।